আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে আরও উন্নত করার লক্ষ্যে পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল অরুন্ধতীনগর স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারের গ্রাম স্বরাজ ভবনে পঞ্চায়েতি রাজ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। বাস্তবসম্মত এবং বৈজ্ঞানিক উপায়ে পরিকল্পনা গ্রহণ এবং স্থায়ী সম্পদ তৈরির মাধ্যমে পঞ্চায়েতকে সাজিয়ে তোলার জন্য মুখ্যমন্ত্রী জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার আহ্বান জানান। এর জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি এবং সমন্বয় বজায় রেখে কাজ করার উপর তিনি গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে Indian institute of management শিলংয়ের সঙ্গে পঞ্চায়েত দপ্তরের প্রশিক্ষণ বিষয়ক একটি মৌ স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজের স্বীকৃতিতে পুরস্কার দেওয়া হয়। আজ নিট ইউজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর রাজ্যে নিট ইউজি পরীক্ষার্থীর সংখ্যা 4892 জন। রাজ্যে মোট 11টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হবে। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় 10টি এবং একটি পরীক্ষা কেন্দ্র রয়েছে ধলাই জেলায়। পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য আরক্ষা দপ্তরের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল রাতে অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গঞ্জালভেস লাউরেনকোর সাথে নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে এক সাক্ষাৎকারে মিলিত হন। বার্তায় তিনি জানান, আফ্রিকান ইউনিয়নের দায়িত্ব গ্রহণের জন্য অ্যাঙ্গোলার রাষ্ট্রপতিকে শ্রীমতী মুর্মু অভিনন্দন জানিয়েছেন। গত 4 দশকে দুদেশের রাষ্ট্রপ্রধানের এই প্রথম সাক্ষাৎকার উভয় দেশের মধ্যে নতুন অধ্যায়ের সূচনা হবে বলে আশা করা হয়। পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এখন থেকে মহকুমা শাসকের অনুমতি ছাড়া ইটভাটার জন্য জমি খনন করা যাবে না। এই নির্দেশ অমান্য করলে অভিযুক্তের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জেলা শাসক আরও জানান, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া মাটির উত্তোলনের ফলে বিপুল পরিমাণে কৃষিজমি নষ্ট হচ্ছে। এবারে ওয়েবস 2025-এর খবর। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারত মিডিয়া এবং বিনোদন ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে। তিনি বলেছেন, সারা বিশ্বের সঙ্গে বেশ কয়েকটি সংস্থা এই বিষয়ে ভারতের সঙ্গে কাজ করার আগ্রহ দেখিয়েছে। গতকাল মুম্বাইয়ে ওয়েবসের শীর্ষ সম্মেলনে গুগল, মেটা এবং মাইক্রোসফট সহ 7টি বিশ্বব্যাপী সংস্থা Indian institute of creative টেকনোলজির সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এর আওতায় 400 কোটি টাকা ব্যয়ে মুম্বাইতে আইআইসিটি স্থাপন করা হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বৈষ্ণব বলেন, আগামী দিনে আইআইসিটি, আইআইটি এবং আইআইএম এর মতো একই উদাহরণ স্থাপন করবে।
আগরতলার সুপারি বাগানস্থিত দশরথদেব স্মৃতি ভবনে গতকাল বিজেপির জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে দেশের সংখ্যালঘু জনগণের কি কি ধরনের উপকার হবে তা বিস্তারিত উল্লেখ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। রাজ্যের বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক বিকাশের ধারাকে অব্যাহত রাখতে এবছরে তথ্য সংস্কৃতি দপ্তরের বার্ষিক সাংস্কৃতিক ক্যালেন্ডারে 19টি বিভিন্ন নতুন সাংস্কৃতিক কর্মকাণ্ড যুক্ত করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কাঞ্চনপুরে বিহু পরব, উদয়পুরে জাগরণী উৎসব, সাবরুমে দৈত্যেশ্বরী মেলা, কুমারঘাটে পাওয়াল কাঠ, বিশালগড়ে সৃজন উৎসব, কমলপুরে বিশ্বরূপ উৎসব। তাছাড়া চরিলামের সংহতি উৎসব, কল্যাণপুরের শ্রীকণ্ঠ সাংস্কৃতিক উৎসব, লংতরাই ভ্যালি মহকুমার বাবা লংতরাই মেলা ইত্যাদিও সাংস্কৃতিক ক্যালেন্ডারে যুক্ত করা হয়েছে। এবছর থেকে প্রথমবারের মতো বিদ্যালয়ের গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে বিশ্বদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতা সারা রাজ্যে আয়োজন করা হবে। কৈলাসহরের লায়ন্স সার্ভিস সেন্টারে গতকাল এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের প্রধান অতিথির ভাষণে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেন, নেশার বিরুদ্ধে জনসচেতনতা বাড়াতে হবে। এর জন্য তিনি জন আন্দোলন সৃষ্টির ওপর গুরুত্ব আরোপ করেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া তৃতীয় division league football প্রতিযোগিতা আজ থেকে শুরু হচ্ছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে উদ্বোধনী দিনে দুটো খেলা হবে। বিকেল 4টায় বিবেকানন্দ ক্লাব খেলবে ইয়ুথ ক্লাবের বিরুদ্ধে। পরে সন্ধ্যা 6টায় নৈশালোকে দ্বিতীয় খেলায় জম্পুই জেলা প্লে সেন্টার সিমনা তমাকারি ফুটবল ক্লাব পরস্পরের মুখোমুখি হবে। আসরে মোট 16টি দল অংশ নিয়েছে। দুটি গ্রুপে 31শে মে পর্যন্ত খেলা হবে। পরে দুই গ্রুপের শীর্ষে থাকা দল খেতাবের লক্ষ্যে লড়াই করবে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বিক্ষিপ্তভাবে রাজ্যে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.2 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে 7টা 55 মিনিটে।